নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু শীতের সবজি সিম দিয়ে খুবই সুস্বাদু একটি recipe শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করছি রান্নাটি আপনাদের ভালো লাগবে। রান্নাটি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সিম নিয়েছি। যেহেতু ছোট সাইজের সিম তার জন্য গোটা রেখেছি। আর একটি টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। এই দিয়েই কিন্তু রান্নাটি হয়ে যাবে। আপনারা যদি বড় সাইজের সিম দিয়ে রান্নাটি করেন সেক্ষেত্রে সিমগুলো দুই তিন ভাগ করে কেটে নেবেন। তো বন্ধুরা, এই রান্নাটি করব তার জন্য প্রথমে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য ছোট একটি মিক্সিং জারে কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটি পিষে নেব। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করে নেবেন। তো বন্ধুরা, এখানে মশলাটা পেশানো হয়ে গেছে। এবার রান্নাটি আমি শুরু করব। খুবই সিম্পল এই রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো কড়াইটা ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। এবার দুই টেবিল চামচ তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা শিমগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট শিম নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন, আর ভিডিওগুলো আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, দুই থেকে তিন মিনিট সিমগুলো নাড়াচাড়া করে নিয়েছি। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার সিমগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। সিমগুলো দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে কড়াই দেখতে পাচ্ছেন বেশ কিছুটা তেল আছে। এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি তেলেরও দরকার হয় না। তো আর এক টেবিল চামচ মতো তেল আমি এখানে দিচ্ছি। এই তেল দিয়েই কিন্তু রান্নাটি হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে। এবার এক চামচ মতো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটি করে রাখলাম সেই মশলাটি এই তেলের মধ্যে ঢেলে দিলাম। এর সাথে কালারের জন্য এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই স্বাদ অনুসারে দিতে হবে। আর এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম।
আর এখানে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, এই সমস্ত উপকরণ দিয়ে মশলাটা খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। তো মশলাটা দেখতে পাচ্ছেন দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা শিমগুলো ঢেলে দিলাম। এবার শিম দেওয়ার পর এইভাবে আরও দুই মিনিট নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দুই মিনিট শিম মশলার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে ছোটো বাটির এক বাটি জল দিলাম। জলের পরিমাণ খুব বেশি দিচ্ছি না, কারণ শিমগুলো প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি রান্না করলে হয়ে যাবে। তো ঝোলটা দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এখন একবার নাড়াচাড়া করে দিলাম আর ঢাকা লাগিয়ে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। তো তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে গেছে। এখন আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই তরকারিটা বন্ধুরা শুকনো শুকনো করলেই বেশি ভালো লাগে খেতে, এর কিন্তু ঝোল করা যাবে না। তো শিম প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ছোটো বাটির এক বাটি ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি। তো বেশ খানিকটা ধনে পাতা বাটা এর মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা আরও বেশি সুস্বাদু হবে খেতে। ধনে পাতা বাটা দেওয়ার পর আরও এক মিনিট এইভাবে রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো ধনেপাতা বাটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গ্রেভি হয়ে এসেছে তরকারিটা, আর শিমটা দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করার ফলে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটিকে প্লেটে নামিয়ে নেব। শীতকালে কিন্তু শিম প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর শিম বাড়িতে আসলে তখন মনে হয় শিম দিয়ে কি রান্না করব। তো একটুও না ভেবে শিম দিয়ে ঝটপট এইভাবে রান্নাটি করে নেন ধনেপাতা বাটা দিয়ে। দেখবেন এটি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে, আর এটি রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন রান্নাটি কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আপনারা রান্নাটি বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। যারা শিম খায় না তারাও কিন্তু শিমের এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে।